ভালোই উদযাপন করেছি। কারণ হচ্ছে যে সাধারণ মানুষ যদি ভালো ঈদ উদযাপন করে, এই তখনই আমাদের ঈদটাও বেশ ভালো যায়। আর ভোক্তারা যদি অস্বস্তিতে থাকে, স্বাভাবিকভাবেই আমাদের ঈদটাও স্বস্তিদায়ক হতে পারে না। তো সেই সেন্স থেকে যেহেতু সকল ভোক্তারা এবার অনেকটা স্বাচ্ছন্দ্যে এবং স্বস্তিদায়ক ঈদ উদযাপন করেছেন, এই জন্য আমাদের ঈদটা যেখানেই থাকি না কেন বেশ ভালো লেগেছে। স্কুলে বা কলেজে যখন পড়তাম, ঠিক তখন মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে বেশ আনন্দঘন পরিবেশে গ্রামে ঈদ উদযাপন করে এবং আমরা অপেক্ষায় থাকতাম যে এই ঈদ আসতেছে, তা নিয়ে কেনাকাটা থেকে শুরু করে মানে একটা আলাদা একটা আনন্দঘন পরিবেশ বিরাজ করতো। সবাই অপেক্ষায় থাকতো যে কবে ঈদ আসছে, এই তারিখে ঈদ আসছে এবং ঈদের ঈদের দিনে কি করব সেই নিয়ে একটা কর্ম পরিকল্পনা থাকতো বন্ধু বান্ধবদের সাথে। ঈদের পরের দিনে কি করবো সেটা নিয়ে একটা আনন্দঘন পরিবেশ সৃষ্টি হতো। তো এখন যেটি দেখছেন যে অনেক দায়িত্ব, তো ফলে এই দায়িত্ব নিয়ে এবার তো ঈদ যেতে পারি নাই, ঈদ ঢাকাতেই উদযাপন করেছি। তো তার মধ্যেও আমি আনন্দ অনুভব করেছি এইভাবে যে যেহেতু ভোক্তারা সবাই স্বাচ্ছন্দ্যে, নিরাপদে এবং বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়ায় অনেকে বাসায় পৌঁছতে পেরেছেন এবং যারা যেখানে ঈদ করেছেন যে কোনো পণ্যের মূল্য আগের তুলনায় অনেকটা স্বস্তিদায়ক ছিল। সবাই আনন্দ ঘন পরিবেশে ঈদ উদযাপন করেছেন। তো সবার আনন্দটাই আমি মনে করছি যে আমার আনন্দ, এই কারণে আমার ঈদটা ভালো গিয়েছে। এবারে ঈদ ঢাকাতেই করলাম। আমাদের যে সেন্ট্রাল একটা মসজিদ রয়েছে যে এলাকায় থাকি, সেই মসজিদে ঈদের নামাজ পড়ে সবার সাথে একটু ঈদের আনন্দ যেটি সেটি উদযাপন করে তারপরে বাসায় আসলাম বাচ্চাদের নিয়ে। বাসার ভিতরেই ছিলাম সারাটা দিন, বিকালে একটু বের হলাম বাচ্চাদের নিয়ে। তো মোটামুটি এইরকম। তো ঈদের 2 দিন 3 দিন পরে আবার গ্রামের বাড়িতে শুধু একাই গিয়েছিলাম, যেহেতু মা রয়েছে তার সাথে দেখা করলাম এবং আত্মীয়স্বজন সবার সাথে দেখা করে পরের দিনে আবার ঢাকায় ব্যাক করেছি। তারপরে আমি খুশি যে যেহেতু ওভারহোয়েলমিং মেজরিটি এবার বলছেন যে ঈদটা তাদের জন্য স্বস্তিদায়ক ছিল এবং সবাই বেশ ভালো এনজয় করেছেন, এই জন্য আমার ঈদটাও বেশ ভালো গিয়েছে। বের যখন হই বাসা থেকে তখন থেকেই লোকজন এই আমার সাথে কথা বলতে চায়। আমিও চেষ্টা করি তাদেরকে সময় দেওয়ার জন্য, কিন্তু অনেক সময় সময় দেওয়া সম্ভব হয় না। তো যেখানে বাসে উঠলাম রেল স্টেশনে যাওয়ার জন্য, বাসে সবাই তো দেখা যাচ্ছে যে এই আমার সাথে কথা বলার জন্য উদগ্রীব, সবার সাথে আমি দাঁড়িয়ে একটু কুশল বিনিময় করে বসলাম। রেল স্টেশনে গিয়েছি, ওইখানে সবাই ছুটে আসছে ছবি ওঠানোর জন্য, তো তাদেরকে একটু সময় দিলাম। তো ট্রেনে যে বগিতে উঠেছি ওই বগি প্রায় সবাই এবং আশেপাশের বগি থেকেও জন জেনেছেন যে আমি উঠেছি, আসছি। তো এলাকায় গেলেও একই অবস্থা সৃষ্টি হয়। তো সেটি ঠিক আছে, কিন্তু আমি এটি যে এনজয় করি সেটি না, আমি মনে করি যে হয়তো লোকজন আমার উপর আস্থা রাখতে চাচ্ছেন, তার মানে আমার ডিউটি এবং রেসপন্সিবিলিটি আরো বেশি পারফর্ম করা উচিত, বেড়ে যাচ্ছে। এই নিয়ে আমি একটু আতঙ্কিত হয়ে আছি যে তাদের এক্সপেকটেশন আমার কাছ থেকে আরো অনেক বেশি। এই জন্য নিজেকে আরো প্রস্তুত করার চেষ্টা করছি যে কিভাবে আরো ভালো ডিউটিফুল হওয়া যায়, তাদের জন্য আরো ভালো কিছু করা যায়। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গুণী ব্যক্তি, নামি দামি ব্যক্তি, বিভিন্ন শিল্পী, নায়ক থেকে শুরু করে বিভিন্ন জন এই আমাদের কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেছে এবং তারা জানিয়েছেন যে এবারের ঈদটা স্বস্তিদায়ক হয়েছে। ভোক্তা অধিদপ্তরের সকল পর্যায়ের কর্মকর্তা, স্পেশালি ডিজি স্যারের অবদানকে তারা স্মরণ করেছেন। এই জন্য আমরাও তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং একই সাথে তারা যেভাবে আমাদের কার্যক্রমের প্রশংসা করেছেন, আমরা মনে করছি যে আমাদের উপর আরও বড় দায়িত্ব বেড়ে গেল। তাদের জন্য আমরা যেন আরও ফ্রুটফুল কিছু করতে পারি, সে চেষ্টা আমাদের।
Please subscribe this channel to get more video.